আপনার হাতে যদি 3 মিনিট সময় থাকে, 5 সেকেন্ড সময় থাকে, তাহলে আমি মনে করি আপনার ফেসবুক প্ল্যাটফর্মে আসা উচিত, ইউটিউব প্ল্যাটফর্মে আসা উচিত। কারণ এখানে একটু ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এখানে এসে আপনাকে অনেকটা সময় অপচয় করতে হয়, কারণ অন্যের ভিডিও দেখতে হবে, সেই ভিডিও রিলেটেড আপনাকে সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। এটা একটা মানুষের কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় কিন্তু সবাই জিততে পারে না, অনেকেই হার মেনে যায় ধৈর্যের কাছে। কিন্তু এখানে ধৈর্য হারা হলে চলবে না, এখানে বিরক্ত বোধ করা যাবে না, কারো প্রতি রাগ হিংসা কোনো কিচ্ছুই রাখা যাবে না। হ্যাঁ প্রিয় বন্ধু, আজকে এই বিষয় নিয়ে আলোচনা হবে, আপনার সত্যিকারের পরীক্ষা নেওয়া হবে, আপনি ফেসবুকে কাজ করতে পারবেন কিনা, ইউটিউবে কাজ করতে পারবেন কিনা। কারণ ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে অনেক সময় দিতে হবে, মানুষের ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনার যদি এই ধৈর্য থাকে তাহলে আমি মনে করব হ্যাঁ, আপনার জন্য এই প্ল্যাটফর্ম দরকার আছে, আপনি এখানে সফলতা পাবেন সবার আগে। আর আপনার যদি 3 সেকেন্ডের সময় না থাকে একটা রিলস ভিডিও দেখার, তাহলে আমি বলবো এই যে প্ল্যাটফর্ম আপনার জন্য না। আর লং ভিডিও যদি দেখেন, 3 মিনিট 5 মিনিট এরকম থাকে লং ভিডিওগুলো, সেই ভিডিওগুলো যদি আপনি দেখার চেষ্টা করেন বা দেখেন, আপনার হাতে যদি অজস্র সময় থাকে, তাহলে কিন্তু আপনি এখানে জয়ী হবেন, আপনি এখানে সফলতা পাবেন। আর আপনার হাতে যদি কোনো সময় না থাকে, শুধু স্ক্রল করে অন্যের ভিডিও দেখবেন, দিন রাত 24 ঘন্টা চলে গেলেও আপনি এখান থেকে কিন্তু কোনো দিন সফলতা পাবেন না, এটাও আমি লিখে দিতে পারি। তো আজকের যে ভিডিওটা, আজকের যে আলোচনাটা, আমরা কেন ধৈর্যহারা হয়ে যাই, দেখবেন ভালো কাজ করতে গেলে অনেক সময় বিরক্ত লাগে, অনেক সময় খারাপ লাগে। দেখবেন এরকম হয়, আমিও এরকম কয়েকজনের নাম বলে দিতে পারি, তার ভিডিও দেখে দেখে বিরক্ত বোধ করতাম। আমার টাইমলাইনে আসলেই আমাকে খুব বিরক্ত মনে হতো, তার ভিডিওটা স্ক্রল করে ঠেলে দিতাম। কিন্তু তার প্রতি এমন একটা প্রশ্ন জাগলো যে এই ভদ্রলোক কী ধরনের ভিডিও তৈরি করে, এর ভিডিওটা কেন আমার টাইমলাইনে প্রতিদিন আসে, ফেসবুকে ঢুকলেই ওনার ভিডিওটা চলে আসে। তো একবার দেখি ক্লিক করে, তারপরে দেখলাম, দেখার পরে সেখানে কিন্তু আমি মন্তব্য করেছিলাম যে হ্যাঁ, আপনার ভিডিওটা এখানটায় ঠিক আছে, এখানে ভুল আছে। তো এই যে কিন্তু আপনাকে এই ধৈর্যটা ধরে রাখতে হবে। কারো ভিডিওতে ধাক্কা দিলে কিন্তু আপনি জিততে পারবেন না, আপনি হেরে যাবেন। একটা কথাই বলে না, আপনি রেগে গেলেন তো আপনি হেরে গেলেন। তো আপনাকে হার মানা যাবে না, আপনাকে জয়ী হতে হলে আপনাকে কাজ করতে হবে, কাজ করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে। এটাই একটা মূল চাবিকাঠি। বা ফেসবুক বা মূল প্রবেশদ্বার যখন ঢুকতে যাবেন, যে কোনো একটা মহলে বা কোনো একটা রাজপ্রাসাদে যখন ঢুকতে যাবেন, একটা মূল ফটক থাকে, মানে মূল গেট থাকে, মেইন গেট যাকে বলা হয়। তো ফেসবুকের মেইন গেট কিন্তু হলো এটাই, আপনাকে ধৈর্য নিয়ে থাকতে হবে।
তো আজকের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেছেন আপনারা যারা, তারা কিন্তু জিততে পারবেন, তারা কিন্তু এখানে জয়ী হবেন। একদিন মিলিয়ে দেখবেন আমার কথাটা, একদিন হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন সবার আগে, একদিন হয়তো আপনি মাস শেষে 25 তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার পেমেন্ট ঢুকে যাবে, সে মেসেজটা হয়তো আপনি একদিন দেবেন, আপনিও সেই ধরনের একটা ভিডিও বানাবেন। আমরা অপেক্ষায় থাকি সব সময়ের জন্য ভালো মানুষের জন্য, ভালো মানুষ তারা পেমেন্ট পাক, যারা কষ্ট করে মেহনত করে তারা যেন এখান থেকে সফলতা পায় সবার আগে। যারা সময় দিচ্ছে এখানে অন্যের ভিডিও দেখে ধৈর্য ধরে সেখান থেকে অনেক কিছু শেখার থাকে, শেখার চেষ্টা করে, তাদেরকে সফলতা এনে দেবে ফেসবুক নিজেই। আর আপনি যদি আপনার মতো করে কাজ করেন তাহলে কিন্তু আপনি কোনোদিন সফলতা পাবেন না। আমি কিন্তু বারবার একই কথা বলি নতুনদের উদ্দেশ্যে, যারা নতুন থাকেন। আমিও যখন নতুন ছিলাম আমার কিন্তু বহুত বিরক্ত হতো, কারো ভিডিও দেখতাম না, কারো ভিডিও দেখে <coughs> মন্তব্য করতাম না, এটা করে কিন্তু কোনোদিন সফলতা পাওয়া যায় না। তো সেই জন্য বলছি, আমার থেকে যারা নতুন আছেন, যে 2000, 3000, 1500 ফলোয়ার যারা আছে, তাদের কিন্তু এখন একটা <coughs> ভিত তৈরি করার জন্য সঠিক সময়। তো আর এই সময় যদি আপনি ছটফট করেন তাহলে কিন্তু হবে না। এখানে আপনাকে <coughs> স্টিল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের কথা শুনতে হবে, সে ভালো বলুক মন্দ বলুক, দুই ধরনের ভিডিও থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু যে আমার ভিডিও দেখে আপনি কিছু শিখবেন তা না, অন্যের ভিডিও দেখবেন, আমার থেকে বড় বড় সেলিব্রিটি যারা আছে, সিনিয়র লেভেলের যারা আছে, <coughs> তাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনার ডিকশনারিতে আপনি লিখে রাখবেন, আজকে এই বিষয় নিয়ে আমি শিখেছি, এই বিষয় নিয়ে আমি কালকে ভিডিও তৈরি করব, আর আমি এখান থেকে সফলতা নিয়ে আসবো, আমি সবাইকে দেখিয়ে দেবো যে হ্যাঁ, আমিও পারি ফেসবুকে কাজ করে সফলতা এনে দিতে, আমিও পারি ইউটিউবে কাজ করে সফলতা নিয়ে আসে। অনেকেই আসেন ভাই, আমাকে কমেন্ট করেন, তার কমেন্ট ধরে যদি তার বাড়িতে যাই, গিয়ে দেখি অজস্র মিউজিক দিয়ে আপনি কাজ করছেন। বারবার বলি, প্রতিটা ভিডিওতে বলি, কেন আপনারা কথাগুলো শুনছেন না? আপনি মিউজিক দিয়ে কয় টাকা ইনকাম করবেন? আপনি ধরেন একটা মিউজিক দিয়ে ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা সুপার ফরুতে গেছে, 1 মিলিয়ন হয়েছে, সেখানে আপনাকে $100 দিয়েছে। এবার মিউজিক মালিক ওখান থেকে কি করবে জানেন? 50% কেটে নেবে। এটা ফেসবুকের অ্যালগোরিদম বলছে। আপনার ওখান থেকে $100 নিয়ে নেবে, তারপর আবার যে $50 অবশিষ্ট থাকবে সেখান থেকে ফেসবুক নেবে, তাহলে আপনার কি থাকলো? আর আপনি যদি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করতেন তাহলে কিন্তু ওখানে 1 টাকা $1ও যদি পাইতেন, সেই ডলারের মালিক আপনি নিজে হতেন। কিন্তু মিউজিক দিয়ে যখন ইনকাম করবেন সেখান থেকে কিন্তু অন্য যে মিউজিক মালিক, অরিজিনাল লাইসেন্স করা মিউজিকের মালিক, সে কিন্তু আপনার টাকার ভাগ নিয়ে নেবে, ডলারের ভাগ নিয়ে নেবে। তো এই জন্য বলছি আপনারা মিউজিক ব্যবহার করবেন না, নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করুন, দেখুন কিভাবে ভাইরাল হয়ে যায়। একবার যদি আপনার নেশা লেগে যায় ভিডিওর প্রতি, যে হ্যাঁ আমাকে প্রতিদিন ভিডিও বানাতে হবে, প্রতিদিন ভিডিও পোস্ট করতে হবে, টাইম মেনটেন করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, তাহলে দেখবেন আপনি সফলতা পেয়ে গেছেন সবার আগে। তো আজকের মতো বিদায় নেব। ভিডিওটা কেমন হয় সেটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা মন্তব্য আমাদের ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ প্রদান করে। আমরা কিন্তু অপেক্ষায় থাকি আপনারা কখন একটা মন্তব্য করবেন। অনেকে আছে ভিডিওটা সম্পূর্ণ না দেখে একটা কমেন্ট করে চলে যায়। এই ধরনের কাজ করবেন না। এটা করলে কিন্তু আপনি আগাতে পারবেন না। ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে, যে ভিডিওটা প্লে করবেন সেই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের প্রশ্ন থাকলো ভিডিওর শেষে এসে আমি কি কোন কথাটা বললাম। আমাদের অনেক মিউজিশিয়ানদের ভিডিওগুলো আমি দেখেছি, সেখানে রিসার্চ করে দেখেছি, তারা কিন্তু সেখানে সফলতা পেলেও তারা কিন্তু অর্ধেক পেমেন্টও পায় না। তো আপনি টাকা পাবেন, আপনি কষ্ট করবেন, আপনি মেহনত করবেন, আপনার টাকা অন্য একজনে নিয়ে যাবে, এটা তো মেনে নেওয়া যাবে না। আপনাকে কাজ করে আপনার টাকা আপনার কাছে রেখে দিতে হবে, কারণ আপনি কষ্ট করছেন, আপনি অরিজিনাল মালিক। আজকের মতো বিদায় নেব। ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।